আসসালামু আলাইকুম। আসলে এই ক্রান্তি লগ্নে এই স্বৈরাচার সরকার যেটা করে গেছে, এটা যদি এখনও অব্যাহত থাকে, সেটা থেকে আমরা সাধারণ ছাত্র এলাকাবাসী এটা থেকে আমরা একটু বের হতে চাচ্ছি এবং সঠিকভাবে যেন আমাদের নিজেদের এলাকা যদি ঠিক করতে পারি, অটোতে আপনার ডিস্ট্রিক্ট ঠিক হবে, দেশ ঠিক হয়ে যাবে। তো আমাদের এখান থেকে আজকে আমাদের যারা এলাকাবাসী আছে সচেতন এবং ছাত্র যারা আছে তারা আমরা আসছি। আমাদের এখানে যে সরকারি যে আবগারি আছে মদের দোকান, তাদেরকে আমরা বলতে চাই, আমরা এখানে নোটিশ লাগিয়ে দিয়ে যাচ্ছি আমাদের নিজেদের জায়গা থেকে যে তারা পারমিট ছাড়া কোনো মদ কোনো গ্রাহককে দিতে পারবে না এবং সরকারি যে নিয়ম মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে, সেই টাইমের বাইরে মদ সেল করতে পারবে না। আর এটা এই জন্যই, কারণ আমাদের সমাজের অনেক অবক্ষয় হচ্ছে, কারণ এটা আমাদের বাজার, এই বাজারে রাজবাড়ী শহরের প্রাণকেন্দ্র থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে। আমাদের নোটিশে আমরা যেটা লিখছি সেটা হচ্ছে, সামাজিক অবক্ষয় রোধের জন্য সংশ্লিষ্ট সরকারি আবগারির মালিক ও কর্মচারীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের আইন অনুযায়ী কোনো গ্রাহককে অ্যালকোহল এর পারমিট ছাড়া কোনো প্রকার অ্যালকোহল বা মদ বিক্রি করতে পারবে না ও সরকারি সময় মেনে পরবর্তীতে প্রতিষ্ঠান খুলবেন এবং বন্ধ করবেন। প্রতিষ্ঠান যদি এর ব্যতিক্রম করে, তাহলে আমরা ছাত্র সমাজ ও সচেতন এলাকাবাসী এক হয়ে এর প্রতিরোধ করব। এটা আমাদের সাধারণ ছাত্র সচেতন এলাকাবাসীর দাবি। এখানে আমরা আজ আসছি যারা তৎক্ষণাৎ ডিসিশন নিয়েছে, আর না হলে আমরা আরও সবাই আসতে চেয়েছিল, যেহেতু সময় শর্ট আর দেশের পরিস্থিতির যে অবস্থায় সব কিছু মিলিয়ে আমরা খুবই শর্টলি এটা করতে যাচ্ছি। আবগারির মালিক যিনি আছেন এবং যিনি ম্যানেজার আছেন, ওনাকে বারবার ফোন দেওয়া হয়েছে, কিন্তু উনি ফোন রিসিভ করেননি। সেজন্য ওনার যে বর্ণনাটা সেটা নিতে পারলাম না। এটা আপনারা সাংবাদিক ভাইরা আছেন, এরা পরে তাকে ফোন দিয়ে আপনারা জেনে নিন। ধন্যবাদ। এখন আমরা সবাই লাগাচ্ছি, আপনারা সবাই সাথে থাকেন, যেহেতু এটা আমাদের দেশের, আমাদের এলাকার। মানে এখানে এখানে পিন মারো। হ্যাঁ। কষ্ট তোমার। পাথর নিয়ে আসতে পেলাম।
মামা, এদিক ঘুরে তাহা। এ মামা, এই ছবি নেতাটা মোবাইল ভাই।
আসো, আসো।
আমরা আসলে চাচ্ছি যে এখানে যারা মদ বিক্রি করে, এটা তো সরকারি একটা লাইসেন্সপ্রাপ্ত দোকান যেহেতু, তো এদের একটা নিয়ম কানুন আছে, এই নিয়মের মাঝে যাতে চলে জিনিসটা, আমাদের দাবি দেওয়ার সেটাই। এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা থাকবে তাদের কাছে ভবিষ্যতে এটাও চাওয়া থাকবে যে আমাদের এই বাজার কেন্দ্রিক যেন এই ব্যবসাটা না থাকে, এইখান থেকে যেন পুরোটাই তুলে দেওয়া হয়। এটা আমাদের একটা সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের চাওয়া আর কি।